আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি আমার ভিউয়ার্সদেরকে শুকরিয়া আদায় করতে চাই, কারণ আপনারা আমাদের ভিডিও লাইক করেন আর শেয়ারও করেন। আমরা যেমন সমাজের যে ভুলগুলোকে তুলে ধরছি, আপনারা লাইক আর শেয়ার করেও আমাদের সাথে একসাথে লড়াই চালিয়ে যাচ্ছেন। আর আমি একটা জিনিস নোটিস করেছি, আমাদের ভিউয়ার্সদের মধ্যে ইয়াং জেনারেশনের বাচ্চারা বেশি আছে। আমার ইয়াং জেনারেশনের ভাইরা আছে, অনেক বোনেরা আছে। তো তাদেরকে যখন আমি একটা পরিস্থিতি দেখলাম তারা উল্টো বা অসামাজিক লাইনে যাচ্ছেন, তো সেই কারণে আমি আজকে এই পডকাস্টটা করতে এসেছি আমাদের ইয়াং জেনারেশন ভাই ও বোনেদের জন্যে। আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট শোয়েব আজ এসেছি কোরআন ও হাদিসের স্টুডেন্ট মিস্টার সাকিল আনসারির কাছে। তো সাকিল আনসারি সাহেব, সর্বপ্রথম আপনাকে আমি এই প্রশ্নটা করতে চাই যে আজ ইউথ যখন বড় হয়ে উঠছে, যখন তাদের জ্ঞান আসছে ভেতরে, তখন তারা নিজের দিন ইসলামকে নিয়ে ইন্টারেস্টেড কেন না, বাকি জিনিসের দিকে বেশি কেন ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে?
সর্বপ্রথম তো আল্লাহর হামদ করব, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর তারপরে আমাদের প্রিয় নবী, আমাদের জানার থেকে পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওনার আহলে বাইতের উপরে দরুদ পড়ে নিই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আর যা কিছু কথা বলবো তার জন্য আল্লাহর কাছেই মাদাত চাই না হলে আমরা, তাই আল্লাহর কাছেই মাদাত চাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর একটা দোয়া যেটা করবো যে আমাদের কথাটা যাতে মানুষের মনে ঢুকে যায়, মানুষ বুঝতে পারে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তুমি যে কথাটা বললে যে আজকে সমাজ ইয়াং জেনারেশন না ইসলাম থেকে দূরে কেন, দেখো শোয়েব, এর অনেকগুলো রিজন আছে। আমাকে যদি তুমি সময় দাও বলার, তাহলে আমি কিছু পয়েন্ট দ্বারা এটাকে হাইলাইট করতে চাইবো।
একদম একদম।
প্রথম জিনিস হচ্ছে, আমরা, তুমি যেমন বললে যে কোরআন হাদিসের স্টুডেন্ট, আমি আমার কথাই বলবো।
হুম,
আমি যখন কোরআনকে নিয়ে গবেষণা করা শুরু করেছি, মানে বুঝে পড়া শুরু করেছি, তখন আমার মনে হয়েছে যে এর থেকে ইন্টারেস্টিং কেতাব কিছু হতেই পারে না, যতক্ষণ না মানে বুঝছি।
যতক্ষণ না মানে বুঝছো। হুম,
কিন্তু আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদের তো এখান থেকেই প্রথমে বাধা দিয়ে দেওয়া হয়েছে যে তুমি মানে বুঝে কোরআন পড়লে তুমি গুমরা হয়ে যাবে।
কি এমন কোনো স্টেটমেন্ট আছে?
অবভিয়াসলি ভিডিওর মধ্যে বড় বড় যাদেরকে এরা আলেম বলে, ওলামা বলে, তাদের রেকর্ডিং আছে। সেকেন্ড জিনিস, একটা যে মনে করো খুতবার ব্যাপার ছিল প্রত্যেক শুক্রবার টু শুক্রবার, যে সারা সপ্তাহ মানুষ যেখানে আছে না আছে, একটা দিন আলেম ওলামাদের কাছে হাতে ছিল যে আমরা এমনভাবে আমাদের ইসলামটাকে প্রেজেন্ট করবো যে ইয়াং জেনারেশনের ছেলেরা যারা আমাদের কথা শুনছে তারা যেন ইসলামের প্রতি ইন্টারেস্টেড হয়। সেখানে যে ধরনের খুতবা হচ্ছে তারা এক কান দিয়ে শুনছে, এক কান দিয়ে বার করে চলে আসছে। বেসিক্যালি আজকে সমাজে আমরা স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, হাটে যাচ্ছি, বাইরে যাচ্ছি, যেখানেই যাচ্ছি না কেন, আমাদের সমাজের মধ্যে আমাদের যে ফিরকাবারিয়ার যেটা আছে, বারেলবি, দেওবন্দি, শিয়া, সুন্নি, আফটার কি হিন্দু, সমস্ত ফিরকা, সমস্ত ধর্মের মানুষের সঙ্গে আমরা ওঠা বসা করছি।
একজনের কাছে কোনো কোশ্চেন আছে তো আরেকজনের কাছে অন্য কোনো কোশ্চেন আছে, কিন্তু কারোর কাছে স্যাটিসফ্যাকশন আনসার নেই।
হুম না,
তো এই যে আমরা কোনো একটা কনভারসেশনে জড়িত হব, যেমন মনে করো না আমি কোনো এক জায়গায় আসি, আমরা মার্ভেল মুভিজ নিয়ে আমরা ডিসকাশন করছি, তোমার কাছেও, তুমিও বই দেখেছো, আমিও বই দেখেছি, আমার একটা ডিসকাশন করছি, একটা কি ইন্টারেস্টিং কথা হচ্ছে, তুমি একটা সায়েন্সের স্টুডেন্ট, আমি একটা সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্স নিয়ে আলোচনা করছি, কি একটা মজাদার ডিসকাশন করছি। কেন? ফ্রিডম অফ স্পিচ আছে, তুমি মার্ভেল মুভিজকে নিয়ে যে কোনো কথা তুমি নিজের রায় রাখতে পারো, আমিও যে কোনো রায় আমি রাখতে পারবো, তারিফও করতে পারি।
আমি ক্রিটিসাইজও করতে পারি, আমি তারিফও করতে পারি।
সায়েন্সকে নিয়েও এরা, সায়েন্সের রুলস নিয়ে তুমিও কথা বলছো, আমিও কথা বলছি, সেটাকে নিয়ে আমরা গবেষণা করছি, মারপিট করছি কথার মাধ্যমে, যে এটা এইভাবে, এটা এইভাবে, যদি এটা এইভাবে, একটা ইন্টারেস্ট ইন্টারেস্ট মানুষের কোন জিনিসে আসে, যেই জিনিসটা নিয়ে বেশি ডিসকাশন হয়, বলা যাবে।
হুম, কথা বলা যাবে, রেস্ট্রিকশন নেই।
এবারে আমাদের ইসলাম ধর্মতে যেরকম তুমি দেখা পাচ্ছ যে এত বাধা এসে গেছে, রেস্ট্রিকশন এসে গেছে, আল্লাহর কিতাব বলছে পড়লে গুমরা হয়ে যাবে। তো তুমি তুমি যে ইন্টারেস্টটা নিয়ে আসবে সেটা কিসের মাধ্যমে তুমি নিয়ে আসবে? দুটো জিনিস ছিল, একটা হচ্ছে কোরআন ডাইরেক্ট পড়ে আমি ইন্টারেস্ট জাগাতে পারবো, সেকেন্ড যারা কোরআনের দাওয়াত দিচ্ছে তাদের কথা শুনে আমার মধ্যে ইন্টারেস্ট এমন চলে আসবে যে হ্যাঁ কি বলছে, just like doctor Zakir Naik, Maulana Maududi, Ali Mirza, doctor Israr Ahmad, যে হ্যাঁ আমার লেকচার শুনে আমার মনে হবে না সত্যি তো আমি কি মুসলমান, আমি তো নামের মুসলমান, আমাকে তো কিছু করতে হবে। আমার পৃথিবীতে সৃষ্টি এমনি না, এত বড় ইউনিভার্সের মধ্যে এত গ্রহের মধ্যে একটা গ্রহ পৃথিবী, একটা পৃথিবীর মধ্যে এতগুলো কান্ট্রি আছে, তার মধ্যে একটা দেশে আমি আছি, একটা এক একটা দেশের মধ্যে এত এত পপুলেশন আছে, তার মধ্যে আমি একটা পার্সন।
হুম
তো আমার যে ক্রিয়েশনটা হয়েছে কেন?
হুম
আল্লাহ তো মানে কি বলে যে আমাদের দ্বারা যদি কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কাজ মানুষের দ্বারা হয়ে যায়, আল্লাহ তো কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কাজ করে না, না আল্লাহ এমন একটা প্রত্যেকটা জিনিসের পিছনে একটা কোনো পারপাস রেখেছে, এমনি তাকে মানে সৃষ্টি করে দেওয়া হয়নি।
হ্যাঁ, না না না, হুম হুম না।
তো আমার যে লাইফের পারপাস সেটাই তো আমি জানতে পারছি না, তো ইন্টারেস্টটা আমার ধর্মের দিকে আসবে কি করে?
বেসিক্যালি সাকিল আনসারী সাহেব বলছেন যে নিজেকে প্রশ্ন করা উচিত যে what is the purpose of my creation, আমাকে কেন ক্রিয়েটার ক্রিয়েট করলেন, সর্বপ্রথম এটা খোঁজ করা উচিত। ঠিক আছে, সর্বপ্রথম যখন খোঁজ আমি করে নিলাম আমাকে কেন করেছে, কোরআন আমি বুঝে পড়লাম, তার মধ্যে যখন আমি দেখলাম যে এমন অনেকই জিনিস আছে যেটা আমি আজ পর্যন্ত করে আসছি তার ওর সাথে কোনো অস্তিত্ব নেই। তো যখন আমি ওই জিনিসটা নিজের লাইফেতে ইমপ্লিমেন্ট করব, তারপরে কিন্তু বহুত ভয়ানক একটা ক্রিটিসিজম তার মধ্যে তাকে ফেস করতে হবে পাবলিকালি কাছ থেকে। তো যখনই ক্রিটিসিজমটা তার কাছে আসবে সে কিভাবে হ্যান্ডেল করবে?
ক্রিটিসিজম ওইটাই তো বলছি, তুমি যখন ইসলামকে নিয়ে ঘাঁটাঘাঁটি করবে মানে এতে ইমপ্লাইড যে তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে নিয়ে ঘাঁটাঘাঁটি করবে।
হুম
এবারে যখন তুমি তার জীবনীকে নিয়ে ঘাঁটাঘাঁটি করবে তাহলে তোমার সামনে তো সব জিনিস স্পষ্ট হয়ে যাওয়াই দরকার যে আমি যদি এই কাজটা করি তাহলে আমার উপরে এটা হবে, এটা তো অবভিয়াসলি, এটা তো অ্যাকশনের রিয়াকশন না, every action have a reaction.
হুম এটা অবভিয়াস। হুম হুম হুম
তো তুমি জেনে শুনে এটা করছো, তো তোমার তো ক্রিটিসিজম এটা তো মানে কি বলে লাজিম জায়েজ যে তোমার তো ক্রিটিসিজম হবেই। যদি তোমার ক্রিটিসিজম হচ্ছে না তার মানে তুমি ভুল রাস্তায় আছো, তুমি আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায় নেই। কারণ সব থেকে আমাদের আমার মতে সব থেকে সুন্দর বিউটিফুল মানুষ যদি আল্লাহ ক্রিয়েশন করে থাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব থেকে সুন্দর আখলাক যদি কারোর হয়ে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব থেকে মিষ্টি জবান যদি কারোর হয়ে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তানার ওপরে যদি জুলুম মানুষ করতে পারে তো তানার থেকে বেহতর তুমি হতে পারবে না। তো তানার ওপরে যেই ক্রিটিসিজমটা গেছে, যদি তোমার উপরে সেটা যাচ্ছে না, তুমি বলছো আমি ইসলামকে দাওয়াত দিচ্ছি, ইসলামের দাওয়াত দিচ্ছি, কোনো এক জায়গায় ফল্ট আছে তোমার, তোমাকে সেটা খুঁজে দেখতে হবে যে হচ্ছে না।
আমাকে কেউ ছেড়ে কথা বলিনি যে খুব
How is this possible? যেই প্রফেটের উপরে আমি ইমান নিয়েছি, নিয়ে এসেছি, তার সঙ্গে যেটা হয়েছে আমার সাথে সেটা হচ্ছে না কেন?
criticism is the part of our Iman.
Obviously
আরেকটা জিনিস আমি আপনার কাছ থেকে জানতে চাই, মনে করে নিন এই যে ইন্টারেস্টটা জন্মানো আজ এত মুশকিল হয়ে গেছে আমাদের সমাজে, এত এত বেশি ডিস্ট্রাকশনের জিনিস আমাদের সমাজে এসছে। যেমন আমি আজ যেটা রেগুলারলি দেখছি, আমাদের যে টিভি এন্টারটেনমেন্টের যে টুর্নামেন্ট চলছে আইপিএল, আইপিএল এর সঙ্গে যে জড়িত আছে যে বেটিং অ্যাপগুলো, সে ড্রিম ইলেভেন হয়ে যাক, এমপিএল হয়ে যাক, আরও যে বেটিং অ্যাপের যে ইউটিউবে অ্যাড হচ্ছে, গার্ডেন রিচে আমি বসবাস করি, আমার বিশ্বাস আছে গার্ডেন রিচে এমন অনেকই লোক আছে যারা এসব অ্যাপ ইউজ করছে, তাতে পয়সা দিয়ে বেটিং করছে, আর আইপিএল নিয়ে চব্বিশ ঘন্টা জুয়া, বেটিং অ্যাপ নাও ইউজ করলে আইপিএল এর জন্য জুয়া তো চলছে। তো এর বিষয়ে আপনি কি নাসিহত করতে চান ইউথকে?
দেখো আমি কি নাসিহত করবো বলো, স্মার্টফোন যে আমাদের কাছে আছে, ইন্টারনেট যে আমাদের কাছে আছে, এর দু রকম ইউজ আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। তুমি যখন পজিটিভ রাস্তাটাকে বন্ধ করে দেবে, মানুষ অটোমেটিক্যালি নেগেটিভের দিকে যাবে না।
আচ্ছা, আজ যে ওরা নেগেটিভে গিয়েছে তার জন্য আমরাও এই কিছুটাই দায়ী যে ওদের পজিটিভ রাস্তাটাকে আমরা বন্ধ করে রেখেছি বলে।
তুমি অবভিয়াসলি যদি মনে করো একটা সাধারণ মানুষ আছে, সে ইনস্টাগ্রামে রিলস দেখুক, ইউটিউবে ভিডিও দেখুক, যে কোনো তার কোনো কোশ্চেন আছে ইসলামের বিষয়ে, সে সেটা দেখছে। যখন দেখছে যে আমার সমাজের সাথে এটা ধাক্কা খাচ্ছে, সেই মসজিদের ইমামের কাছে গিয়ে যখন সে জিজ্ঞেস করছে, তার কাছে স্যাটিসফ্যাকশন আনসারই নেই, উল্টো তোমার উপরে ফতোয়া দিয়ে ছেড়ে দিচ্ছে। তো সবার তো সব মানুষ তো একই রকম হয় না। সে ভাবছে আমার কি দরকার আছে, আমি দুনিয়াদারিতে পড়ে থাকি, আমি আইপিএল দেখি, আমি জুয়া খেলি, আমি পর্ন ভিডিও দেখি, আমি সেক্সুয়াল কন্টেন্টগুলো দেখি, তাতে তো আমাকে কেউ রোকটোক করতে আসছে না।
ঠিক না না না,
আমার মনীষ সাহেব তো আমাকে এসে বলছে না যে তুমি এগুলো কেন দেখছো, কারণ সে জানতেই পারছে না। কিন্তু আমি যখন ইসলামকে নিয়ে ঘাটাঘাটি করছি, দিনকে নিয়ে জানার চেষ্টা করছি, তখন যখন আমার কাছে কোনো কোশ্চেন আসছে আমি জিজ্ঞেস করছি, তখন আমাকে এইভাবে বাধা দিয়ে দেওয়া হচ্ছে যে আমার ফ্যামিলি থেকে চাপ দেওয়া হচ্ছে, আমার পাড়া থেকে চাপ দেওয়া হচ্ছে, আমার মসজিদ থেকে চাপ দেওয়া হচ্ছে। কি দরকার আছে আমার? না হলে তুমি একটা মুসলমান হয়ে তুমি কিভাবে তিন ঘন্টা চার ঘন্টার আইপিএল দেখতে পারো? তোমার কাছে এত ফ্রি টাইম কি করে আসতে পারে? কোনো না কোনো তো রিজন আছে না, সেই রিজনটা কি? যাদের হাতে কোরআন ছিল তারাই যদি কোরআনের দাওয়াত প্রেজেন্ট করতে পারছে না, তাহলে সেটা কাদের পথ?
কোনো ছেলে যদি স্টুডেন্ট হয় তো টিচারের উপরেও সেটা নির্ভর করে যে টিচার স্টুডেন্ট কেমন পারফরমেন্স করবে।
হুম,
যেমন তার যদি কোনো ফর্মুলা বা কোনো কনসেপ্ট নিয়ে যদি কনফিউশন থাকে, সে টিচারকে গিয়ে বলবে স্যার আমি এটা বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে দিন। তো এখানে যদি সেই টিচারটা ভালো করে তাকে কনভয় করে দিতে পারে, জিনিসটাকে ক্লিয়ার করে দিতে পারে তার সামনে, সে কিন্তু মার্কস ভালো আনবে, যার ভেতরে জানার ইচ্ছা আছে। কিন্তু যখন জানার ইচ্ছা পজিটিভ পড়ালেখার দিক থেকে দুনিয়াবি, কিন্তু এখানে জানার ইচ্ছা নেগেটিভ দিনের দিক থেকে, সেই কারণেই এমন ইউথ পুরো ঘুরে গিয়ে অন্যদিকে প্রডিউস হয়ে গেছে।
হ্যাঁ, ওটাই তো আমি তোমার, তুমি শুরুতে যেটা বললে না, আমি মুভির কথাটা বললাম, আইপিএল নিয়ে দিন রাত ডিসকাশন চলছে, কেউ রক্ত কর্নেওয়ালা আছে?
হ্যাঁ, কেউ রোকটোক করনেওয়ালা নেই।
তার এটাই তো প্রবলেম।
ঠিক ঠিক। তো আমি আমাদের ইউথ যে ছেলেরা আছে তাদেরকে বলবো, আপনারা কোরআন মানে বুঝে পড়ার চেষ্টা করুন, আর দিনেতে দিনের প্রতি মজবুত থেকে মজবুত ইন্টারেস্ট রাখুন। কারণ আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, যদি আপনাদের কোনো এমন কোশ্চেন থাকে যে আপনারা কোথাও জিজ্ঞেস করতে পারছেন না, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনারা সেখানে এসে প্রশ্ন করুন। দিন থেকে শুরু করে দুনিয়াবি যদি যে কোনো প্রশ্ন, সাকিল আনসারি সাহেব আছেন, উনি কোরআন হাদিসের স্টুডেন্ট, উনি আপনাদের উত্তর দেবেন। এবার আরেকটা জিনিস, দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, এটা তো গেল ইয়াং জেনারেশন ছেলেদের। এবার আমি আসছি ইয়াং জেনারেশন আমার যে বোনরা আছে বাড়িতে, তারা বাড়িতে থাকে বেসিক্যালি, তাদের খুব বেশি কাজ থাকে না, বাড়ির কাজ কমপ্লিট করার পরে তারা কিছু একটা ফ্রি টাইম পায়। তো তারা যে ইন্টারেস্ট নিলে নিতে পারতো, তারাও কিন্তু সেই ইন্টারেস্টটা নেয় না। এদিকে আমি একটু হাইলাইট করতে চাই যে বাড়ির যে আমার বোনেরা আছে, আমার মায়েরা আছে, তানারা সেইরকম ইন্টারেস্ট কেন নিচ্ছে না ইসলামের প্রতি?
কিভাবে নেবে? আমি তো ওটাই তোমাকে শুরুতে কি বললাম যে আমাদের সমাজে তুমি মনে করো কোনো একটা মেয়ে দেখতে গেছো, জাস্ট সাপোজ তোমার ছোট ভাইয়ের জন্য একটা মেয়ে দেখতে গেছো, মেয়েকে কোশ্চেন করা হবে তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, তুমি কোরআন পড়তে পারো, সবসময় কোরআন পড়ো।
হুম হুম
কিন্তু কোনো সময় ছেলেকে জিজ্ঞেস করা হবে না তুমি নামাজ পড়ো, তুমি কোরআন পড়তে পারো, সবসময় কোরআন পড়ো। কেন?
কেন?
ছেলেদের জন্য কি মাফ?
দুজনের উপরে তো ইকুয়ালি আছে,
ইকুয়াল তো। কোনো ছেলে যদি নামাজ পড়ছে, রোজা করছে, কোরআন, ওরে বাপরে ফেরেশতা যাচ্ছে, ফেরেশতা, কি ননসেন্স মাইন্ডসেট তোমাদের। আর যদি একটা মেয়ে নামাজ পড়ছে, রোজা করছে, কোরআন পড়ছে, হ্যাঁ ও তো মেয়ে, তো করতেই হবে।
তো তো করতেই হবে, অনিবার্য।
আচ্ছা, এবারে মেয়েদেরকে মনে করো কোরআনের সাথে তো জুড়িয়ে দেওয়া হলো, কিন্তু তাদেরকে তো মানে পড়ানো হয় না, বাঁশি মতো বেজেই চলেছে। ওরা ভাবছে ওটাই ইবাদত, ওটাই আমাদের কাজ, ওটাই আমাদেরকে করতে হবে। এর বাইরে তো কোনো সময় নিয়েই যাওয়া হয়নি তাদেরকে। তো তুমি যে বলছো ইন্টারেস্ট আসবে, ইন্টারেস্ট কোথা থেকে আসবে? মনি সাহেবদের বায়ান শুনে না, বড় দাদি যখন মারা যায়, একটা মনি সাহেবকে ডেকে এনেছিল ওয়াজ করার জন্য, একচল্লিশ দিনে যেন ওয়াজ করে হানাফিদের এখানে।
হুম
কি বলছে, স্বামীরা যতই রেগে থাক, স্ত্রী যদি তার গালে একটা চুমু দিয়ে দেয় সেই রাগ মিটে যাবে।
হুম
What nonsense of this. সেখানে ছোট মেয়েরা বসে আছে, ছোট ছেলেরা বসে আছে, বাপ বসে আছে, ভাই বসে আছে, ছেলে বসে আছে, সবাই একসাথে বসে আছে, তুমি বলছো চুমু দেওয়ার কথা। ইসলাম কি কোরআন থেকে তুমি এইটাই পেয়েছো যে চুমু দিতে হবে স্বামী স্ত্রীকে? তাদের রিলেশনের কথা পর্দার মধ্যে আছে। আল্লাহ যেন সূরা বাকারার মধ্যে বলেছে যে স্বামী আর স্ত্রীর সম্পর্ক একজন আরেকজনের চাদর, কাপড়, লিবাস, লিবাস।
একজনের ইজ্জত। ঠিক ঠিক।
সেই ইজ্জতটাকে তুমি পাবলিকালি নিয়ে এসে কেন হাইলাইট করছো যে কোথায় চুমু খেতে হবে, কোথায় হাত ধরতে হবে? কি বলতে চাচ্ছ তুমি?
এটা তুমি রিয়েল লাইফ ইনসিডেন্ট বলছো, বহুতই শরমনাক এই ব্যাপারটা।
অবভিয়াসলি ইনস্টাগ্রামে তুমি দেখো, ইনস্টাগ্রামে আমার ওয়াইফ দেখাচ্ছে, বলে ভিডিওটা দেখো, বুড়ো মলি সাহেব কি বলছে, স্ত্রীর অমুক জায়গায় চুমু করতে হবে তাহলে সংসার ঠিকভাবে চলবে, অমুক জায়গায় চুমু করলে সংসার খারাপ হয়ে যাবে।
হুম
তোমাদের তো শরম লজ্জা মান সম্মান বলে কিছু নেই। মেয়ে ছেলেরা কি ইসলাম নিয়ে পড়াশোনা করবে? তারা তো এটাই শুরু করে, ইসলাম এই বলে, এইখান থেকে ইসলাম শুরু হয় চুমু খাওয়া থেকে। আর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমার ইন ফিউচার প্ল্যানও আছে যে পুরো কোরআনটাকে আমি বাংলাতে রেকর্ডিং করাবো, যাতে কি সবাই এটা ফোন করে শুনতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইসলাম শুধু সেক্সের কথা না, যে তুমি স্ত্রীর সাথে কিভাবে সহবাস করবে, তুমি কোথায় চুমু খাবে, কোথায় কি করবে, ওই শুধু ওই তোমার হচ্ছে।
না, হ্যাঁ, স্ত্রীদের কথা আসলে ওই প্রবলেমগুলোই আসে, শুধু তাদের বডিটাকেই মানে আমাদের লেগে ইম্পর্টেন্ট।
তুমি এই আবু তোহা আদনানকে দেখে নাও, আরো মনি সাহেবকে দেখে নাও, সারাদিন মেয়েদের পিছনেই পড়ে আছে।
হ্যাঁ
মেয়েদের এই পর্দা হচ্ছে না, ওই পর্দা হচ্ছে না, আচ্ছা পর্দা করলেও ওইরাম স্টাইলের পর্দা হচ্ছে না, এই আরে কি বলতে চাচ্ছ তোমরা?
হ্যাঁ।
মেয়েরা কি করে ইসলামের দিকে ইন্টারেস্ট নেবে বলো?
আচ্ছা, আমরা সবসময় মেয়েদেরকেই কেন বলি যে তোমাদের পর্দা করতে হবে, তোমাদের পর্দা করতে হবে? একটা বাবা তার ছেলেকে কেন বারবার বলে না যে তুমি নিজের নজর ঝুঁকিয়ে চলবে, তুমি অন্য মেয়েকে দেখতে পেলে তাকে সম্মানের নজরে দেখবে, তুমি কোনো গ্যার ম্যারামের সাথে লিপ্ত থাকবে না, কারণ তোমার বাড়িতেও মা ও বোন আছে, তুমি যেটা অন্যের মেয়ের সাথে করতে পারো কেউ তোমার বোনের সাথেও এটা করতে পারে। এটা কেন বলা হয় না?
আজ তো করছে তো। আজ তুমি ইনস্টাগ্রামের আইডি খুলে দেখে নাও, ইসলামিক আইডি এখন বেশি হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
একটা ইসলামিক ভাই একটা ইসলামিক বোনের সাথে কি না কি চ্যাট হচ্ছে। তাহলে তো ইসলাম তো দিখাওয়া হয়ে গেছে না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি তো ইনস্টাগ্রাম তো ছেলে মেয়ে খোঁজার ব্যাপার হয়ে গেছে, যে আমার নেক স্ত্রী চাই, এ বলে আমার নেক স্বামী চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক শুধু ইনস্টাগ্রামে, এটা এরা বুঝতে পারছে না।
ইনস্টাগ্রাম তাহলে এখন ম্যাট্রিমোনিয়াল অ্যাপ হয়ে দাঁড়িয়েছে।
অবভিয়াসলি তাই হচ্ছে তো। তুমি দেখে নাও, তুমি ইনস্টাগ্রাম খুলে দেখে নাও, ইসলামিক ভিডিও ভিডিওতে কটা ভিউ কটা লাইক আছে, আর সেক্সুয়াল কন্টেন্টে কটা ভিউ কটা লাইক আছে, তুমি দেখে নাও কারা দেখছে, ভিউয়ারশিপটা কাদের।
ভিউয়ারশিপটা কাদের?
যে বলছো যে মেয়েরা ইন্টারেস্ট নেবে না, নিচ্ছে না কেন, ইন্টারেস্টটা কিভাবে নেবে? তাদেরকে ইন্টারেস্টটা দেওয়া হচ্ছে কোথায় বলো? ইন্টারেস্ট দেওয়ার মতো তো কিছু নেই না। মেয়ে ছেলেরা যারা যাচ্ছে বাড়িতে বাড়িতে তালিম দিতে, তাদের তুমি কনসেপ্ট শোনো, চোখও দেখানো যাবে না গ্যার ম্যাডামকে, পাও দেখানো যাবে, পায়ের আঙুলও দেখানো যাবে না, এই করতে হবে ওই করতে হবে।
হুম,
তুমি স্বামীর সঙ্গে রিলেশন করবে তাও তুমি করতে পারবে না, তার একটা স্পেসিফিক টাইম অ্যান্ড রেগুলেশন আছে, এতগুলো কাপড় নিতে হবে, এই সময়ের মধ্যে করতে হবে, এইভাবে। তুমি কি বলছো, কি ইন্টারেস্ট তুমি নেবে?
তাহলে একটা তো ইসলামের প্রতি ভেতরে বিদ্বেষ পয়দা মানে জন্ম হচ্ছে যে ইসলামের প্রতি একটা মেয়েকে মানে সে তার মাইন্ডে ঢোকানো হচ্ছে সে মেয়ে জন্ম হয়েই ভুল করেছে, ইসলাম ধর্মতে এসে তো আরো বড় ভুল করেছে,
আজ তো বোরিং হয়ে দাঁড়িয়েছে অবভিয়াসলি। সারাদিন তুমি শোনো না, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, বললাম।
মানে সে গোলাম হয়ে জন্মেছে, স্লেভ।
আজ যে আমাদের সামনে তুলে ধরা হয় যে স্বামী মেয়েদের ওপরে হক রাখে, এটা স্বামী ছেলে বলে হক রাখে এরম না, এটা রিলেশনশিপের জন্য হকটা রাখছে।
না, হ্যাঁ, তো মেয়েদের তো স্বামীর পায়ের নিচে জান্নাত
আর কোথায় এরম কোনো হাদিস নেই না।
সবসময়, তো এটাই আমি ছোটবেলা থেকে শুনে এসেছি।
তো আজ যে মনে করে নাও কাফেরদের, তুমি যদি অ্যাথিস্টদের কনসেপ্টটা শোনো, যে ইসলাম তো বলছে মেয়েরা ছেলেদের থেকে ছোট আছে, নিচু পজিশনে আছে, এটা কিরম করে?
হুম,
এটা ইসলাম কোনো সময়ই বলে না যে মেয়েরা ছেলেদের থেকে নিচু পজিশনে আছে, না, স্বামী আর স্ত্রীর যে সম্পর্কটা হচ্ছে এর মধ্যে স্বামীদেরকে ডমিনেন্ট পজিশনে রাখা হয়েছে।
তুমি রুজি রোজগার করবে, তুমি খাটবে, তুমি জিনিসপত্র কিনে নিয়ে আসবে, তোমার দায়িত্ব তোমার তাকে সব জিনিসটা প্রোভাইড করা। যদি এরমই হয় যে ছেলের মেয়েরা ছেলের থেকে নিচুতে, তাহলে সেই মেয়ে যার স্বামীর কথা বলা হচ্ছে যে সে তার স্বামীর থেকে নিচে আছে এক স্টেপ, তার ছেলের জান্নাত তার পায়ের কাছে কি করে এসে গেল? বোঝাও আমাকে। যখন ছেলের থেকে মেয়েরা নিচে থাকবে, সব জায়গায় তো নিচে থাকবে।
হুম
এদিকে কেন আল্লাহ রসুল বলছে যে তোমার উপরে সব থেকে বেশি হক তোমার মা, তোমার মা, তোমার মার, চার নম্বরে বলে তোমার আব্বা। তো নিচু বলা হচ্ছে ওই বন্ডিং এর কানেকশনটার কথা বলা হচ্ছে যে যেই সম্পর্কটার মধ্যে তোমরা আছো সেইখানে তোমরা এক স্টেপ নিচে আছো।
হুম তো যেকালে এই যে নিচের কনসেপ্টটা কেমন এসছে জানো, আমি মদ খেয়ে আসতে পারি, আমি রাত তিনটের সময়ও বাড়ি আসতে পারি, এসে প্লাস তোমাকে মারবো, তোমাকে চুপ করে সহ্য করতে হবে।
হুম, সহ্য করতে হবে।
এই নিচের মানেটা যেটা হয়ে দাঁড়িয়েছে। তো এই যে মদ,
তুমি স্বামীর কথাটা বললে যে মদ খেয়ে তোমাকে মারবো, তোমায় চুপ করে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন বাপ নিজের, মনে করো আমি কথার কথা বলছি, একটা সুন্দর আঠারো বছরের মেয়ে আছে, তাকে একটা বত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের কালো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছে, মোটা, কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে পয়সাওয়ালা বলে তাই। এইটা তুমি কি বলবে? এরকম ঘটনা তোমার জানা নেই?
এটা কোন ক্যাটাগরিতে পড়বে? জুলুমের ক্যাটাগরিতে পড়বে কি?
তো কোন ক্যাটাগরিতে তুমি আমাকে বোঝাও যে কোন ক্যাটাগরিতে পড়বে।
আচ্ছা, একটা কনসেপ্ট আছে তো যে মেয়েকেও জিজ্ঞেস করতে হবে বিয়ের লেগে
জিজ্ঞেস করতে হবে না, মেয়েকে জিজ্ঞেস করতে হবে না, মেয়ের ইচ্ছাতেই বিয়ে হবে। জিজ্ঞেস করা কি? জিজ্ঞেস করাটা ওই মানেতে না যে তোমাকে জানিয়ে দিলাম, না, জিজ্ঞেস করা মানে মেয়েকে জানিয়ে দেওয়া না, মেয়ের কাছে পারমিশন নেওয়া।
যে এটা তোমার পছন্দ কি ও ব্যক্তিটা, আচ্ছা চেপিয়ে দেওয়া হয়।
পছন্দ কি আজ কি হয়ে গেছে দেখো না, বাই চান্স মনে করো এডুকেশনের জন্য, পড়াশোনার জন্য, কোচিং এর জন্য, ইন্টারনেটের জন্য কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে পরিচয় হচ্ছে, তাদের মধ্যে প্রেম ভালোবাসা হচ্ছে অনলাইনের মাধ্যমে, যে যাই হোক ভাবে দুজনের মধ্যে কোনো রিলেশন হয়ে গেল, ফিজিক্যাল না, এমনি কানেকশন, মেন্টালি রিলেশন হয়ে গেল।
হুম হুম মেন্টাল,
যখন ওই মেয়েটা তার ছেলের ঘর মেয়ের ঘরেতে বলছে বা ছেলেটা তার ঘর বাড়িতে বলছে, এমন ভাবে তাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে একেবারে কি না কি হয়ে গেল। অথচ ইসলাম এটাই বলে যে বিয়ে পছন্দ, নিজের পছন্দের মেয়ে বা ছেলের সঙ্গে করতে হবে। হ্যাঁ, তারা হয়তো অ্যাক্সিডেন্টলি কোনোভাবে হয়ে গেছে, যখন হয়ে গেছে তুমি দেখো যে যেই ছেলেটাকে আমার মেয়ে পছন্দ করেছে তার কি কমি আছে, ক্যারেক্টারটা কি আছে, তার কি কমি আছে।
হুম ক্যারেক্টারটা কি, হুম
তুমি অহংকারে চলে এলে, হ্যাঁ ভালোবাসা করেছে
দুনিয়ার সব ছেলের সাথে দেবো কিন্তু ওই ছেলের সাথে দেবো না।
ওই ছেলের সাথে দেবো না।
হুম হুম
মেয়ের ব্যাপারও দুনিয়ার সব মেয়ের সাথে দেবো, ওই মেয়ের সাথে দেবো না।
ঠিক ঠিক ঠিক।
এটা কি অহংকারের মধ্যে পড়ে না? আল্লাহ কি বলেছে বলতো যে অহংকার রায় বরাবর দানা বরাবর যদি অহংকার তোমার মনে থাকে তুমি জান্নাতে যাবে না কোনো। কি মনে করছো তোমরা? একটা ছেলে একটা মেয়ে দশ বছর ভালোবাসা করেছে, রিলেশনশিপের মধ্যে তারা আছে, তোমরা জানো তারা আছে, তুমি বলছো যে না ওই মেয়েটাকে দেবো না, ওই ছেলেটাকে দেবো না, কি প্রুভ করতে চাচ্ছ? আল্লাহর থেকে তোমরা বড় হয়ে গেছো?
মেয়েদের যে মেন্টালের যে পরিস্থিতিটা আমরা যদি চেক করে দেখি, এত খারাপ মানে লেভেলে চলে এসেছে আজকে, মানে বাপ নিজের মেয়েকে দেবিয়ে দিচ্ছে, সেই মেয়ে যখন তার স্বামীর কাছে যাচ্ছে সে তাকে দেবিয়ে দিচ্ছে। মানে পায়ের জুতোরও দাম আছে তো মেয়ে ছেলেদের আজ সমাজে দাম নেই, কোনো ইজ্জতই নেই। না বাপ জিজ্ঞেস করছে যে অমুক ছেলের সাথে তোমার কাজ ঠিক হয়ে গেছে, বাবু তুমি রাজি আছো, চেপিয়ে দেওয়া হলো, বিয়ে হবে। স্বামী মদ খাচ্ছে, মারছে, যদি ঘুরিয়ে বলে যে তুমি এরম কেন করছো, আরো ডবল তাকে মারছে। আজ কোন পরিস্থিতিতে আমরা চলে এসেছি।
ছেলেরা বাবু একটু ওরম হয়, হুম, মেনিয়ে নিতে হয়।
ছেলেরা একটু ওরম হয়, একটু মেনিয়ে নিতে হয়। আচ্ছা হ্যাঁ, মেনিয়ে নিতে হয়।
ও ছেলে তো বলো,
যত মানাবার দায়িত্ব সেটা মেয়ে ছেলেরই, কারণ সে মেয়ে তো।
বুঝতে পেরেছি। আমরা এই সমাজের কাছ থেকে কি আর আশা রাখবো?
কি আর আশা রাখবে? যখন তুমি তাদেরকে ইসলামের কোনো অংশই দিচ্ছ না, তুমি বলছো ইসলামের দিকে ইন্টারেস্ট নেয় না কেন?
তো যেখানে মনে করে নিন যেই মেয়েটা এইসব সহ্য করেছে নিজের বাবার কাছ থেকে, তো সেও কোনোদিন মা হবে, তারও ছেলে হবে। তো আপনি আমাকে বেসিক্যালি পাঁচ ছটা পয়েন্ট এমন দিন যেন সেই মাটা নিজের ছেলেকে এমন জিনিস শিখিয়ে যেতে পারে যে ভবিষ্যতে সে মানে এই যে খারাপ এলিমেন্ট সমাজের এমন না হয়ে যায়, একটা সভ্য ছেলে, একটা সামাজিক ভালো ছেলে হতে পারে। আপনি বলুন।
দেখো, পয়েন্ট তো শুরু করার আগে মাইনাস থেকে শুরু করতে হবে।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে যে শিক্ষা টিচারের কাছ থেকে আসে, জাহিলের কাছ থেকে তো শিক্ষা আসে না।
না,
এবারে আমাদের টিচার যে আমাদের প্যারেন্টস, তারা তো জাহিল, তারা তো ইসলামের বিষয়ে কিছুই জানে না, তারা কি শিক্ষা দেবে? তো আমার তো সর্বপ্রথম রিকোয়েস্ট যে তারা নিজেরা প্রথমে কোরআন হাদিস নিয়ে চর্চা করো, পড়াশোনা শুরু করো প্যারেন্টসরা, তারপর তুমি শিক্ষা দাও ছেলেদেরকে।
আমাদের প্যারেন্টসরা।
কি শিক্ষা দেবে? নাম্বার ওয়ান, সঠিক বেঠিক, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করো, এইটা শিক্ষা দিতে হবে তোমাকে।
আর হক আর বাতিল কেমন করে পার্থক্য করবে?
ওটা কোরআনের মধ্যে আল্লাহ যেমন ভাবে বলেছে যে কোনটা ঠিক কোনটা ভুল, সেটা কোরআন আমাদেরকে বলছে না।
হুম
সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে যে ঠিক আর ভুলের মধ্যে পার্থক্য, এই দুটোকে কোনো সময় মিক্স করে দেবে না।
হুম
আল্লাহ কোরআনে কি বলেছে? যারা দেখা পায় আর যারা দেখা পায় না তারা সমান না।
হুম
যারা ঈমান এনেছে, যারা ঈমান আনেনি তারা সমান না। যারা জান্নাতে যাবে, যারা জাহান্নামে যাবে তারা সমান না। আর আল্লাহ কোরআনকে ফুরকান বলেছে, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করনেওয়ালা কেতাব।
হুম
এই দুটোকে মিক্স করলে চলবে না। যখন তুমি হক আর বাতিলের পার্থক্য শিখিয়ে দেবে যে বাবু হক এটা, বাতিল এটা, এবারে ইমপ্লিমেন্ট কিভাবে করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দ্বারা, যে আল্লাহ রসুল কিভাবে ইমপ্লিমেন্ট করেছে।
জীবনী দ্বারা।
আল্লাহ রসুল কি কোনো হুকুম মানার সময়, কোনো জিনিসকে ফলো করার সময় এটা ভেবেছে যে আমার সমাজ কি বলছে, আমার প্যারেন্টস কি বলছে, আমার যেই চাচা আমাকে ছোটবেলা থেকে মানুষ করে বড় করেছে সে কি বলছে, সে কেন ইসলাম নিয়ে নিল, আমি কেন মেনে নিলাম, যেই স্ত্রী আমাকে বিয়ে করেছে, এত পাওয়ারফুল স্ত্রী, এত ফাইন্যান্সিয়ালি স্ট্রং, সে আমার বিষয়ে কি ভাবছে, ভেবেছে কি?
আর পাশের বাড়ির লোককে ভাববে। হুম হুম না,
তো ইমপ্লিমেন্ট হক আর বাতিল পার্থক্য করা শেখালে, সে কোরআন পড়লো, হক আর বাতিল জানতে পারলো, আল্লাহ রসুলের জীবনী পড়লো, ইমপ্লিমেন্ট করা শিখলো।
হুম হুম হুম
তাহলে কি কি করতে হলো? নিজে থেকে প্রথমে জানানো হলো যে হক আর বাতিলের শিক্ষা তোমাকে গ্রহণ করতে হবে।
হুম
কোরআন দ্বারা তুমি নিজে জানলে যে হক কোনটা বাতিল কোনটা, আল্লাহ রসুলের জীবনী দ্বারা তুমি ইমপ্লিমেন্ট করা শিখলে যে কোনটা হককে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয়, বাতিলকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয়।
হুম হুম
তিনটে জিনিস যখন তোমার মধ্যে চলে এলো, তখন দেখবে তুমি যেই তোমার দ্বারা যেই জেনারেশন আগে বাড়বে সে আর নর্মাল জেনারেশন হবে না, তার নিজস্ব একটা আইডিওলজি থাকবে, তার নিজস্ব একটা ইন্ডিভিজুয়াল একটা আইডেন্টিটি থাকবে।
না, যে কেউ এসে যা তা মেনিয়ে নিতে পারবে না তার কাছ থেকে।
না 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 না, অত সোজা না। তুমি বলবে যে এসে যা বলে দেবে না, সে যখন ইন্টারনেট ইউজ করবে সে ওই হক আর বাতিলের মায়ারটাকে ধরে ইন্টারনেট ইউজ করবে, যে এটা ভুল, এটা আমার ইসলাম শেখায় না, এটা আমার দিন শেখায় না, এইটা ঠিক, আমি এটা দেখি, দুটোই দেখছি, দুটোর জন্যই পয়সা খরচা করছি, দুটোই জন্য টাইম ইনভেস্ট করছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে যে সমাজের প্রতি আমার যে কর্তব্য, আমি পৃথিবীতে এসেছি আমার একলার জন্য না, পুরো সমাজ, আমি আমি এফেক্ট করবো পুরো সমাজকে।
হুম না হুম
আমি যদি খারাপ হই সেটাও আমার সমাজকে এফেক্ট করবে, আমি যদি ভালো হই সেটাও আমার সমাজকে এফেক্ট করবে।
ঠিক।
ভালো হওয়া মানে এটা কখনো না যে আমি ঘরে বসে বসে নামাজ পড়বো আর তসবিহ গুনবো আমার ভালো হয়ে গেছে, না। ভালো হওয়া তোমাকে যেরকম বললাম যে আল্লাহ রসুলের সিরাত দ্বারা জানতে হবে যে ভালো কাকে বলে।
আর এই যে ভালোর কথা আপনি বললেন না, একটা কথা আমি বলতে চাই, ভালো তখনই ভালো যখনই ভালোকে দেখে খারাপরা ভয় করবে।
ভয় করবে,
খারাপকে দেখে যদি ভালো ভয় করে তো সে ভালো ভালো না।
সে ভালো ভালো না, সে ভালো ভালো হতে পারলো না।
ঠিক,
ওই কারণেই তো হুসেনের ক্যারেক্টারকে কেন ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে।
ভালো না, ওকে দেখে তো ভয় করছে খারাপরা, তখন তো মুছতে হয়েছে।
ভালো মানে ওই ভালো যে তুমি ঘরে নামাজ পড়ছো, বাহ ছেলেটা খুব ভালো, তুমি কোরআন পড়ছো, বাহ ছেলেটা খুব ভালো, ও কোনো ঝামেলাই থাকে না, কোনো ঝুট ঝামেলাই থাকে না, খুব ভালো।
হুম, ও কোনো ঝামেলায় থাকে না। ভালোরা যখন নিজের ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয় তো তসবি গোনার লেগে, তখনই বাইরে ওরা জব করে মদখোররা জুয়াড়িরা। তোমরা যখন কান বন্ধ করে ঘরে বসে থাকো, তোমরা যদি লাঠি নিয়ে দল নিয়ে বেরোতে তাহলে আজ এত দূর আসতো না।
তাহলেই আমার মনে হয় পাঁচটা পয়েন্টই যথেষ্ট।
যথেষ্ট।
যে নাম্বার ওয়ান হক আর বাতিলের পার্থক্য করো, নাম্বার টু কোরআন পড়ো, নাম্বার থ্রি সিরাত পড়ো, নাম্বার ফোর সমাজের প্রতি নিজের দায়িত্বকে পালন করো।
হুম,
চারটি পয়েন্ট আমার মনে হয় যথেষ্ট।
আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো যে যে মেসেজ আপনাদেরকে পৌঁছতে চাইলাম, আল্লাহ পাক যতটা আমাদেরকে বলিয়েছে আমরা বলেছি। আজ এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।